প্রেমিকাকে ধর্ষণের পর হত্যার দায়ে প্রেমিক বাঁধনের মৃত্যুদণ্ড। সাড়ে পাঁচ বছর আগে প্রেমিকা আসমা আক্তারকে ধর্ষণের পর হত্যার দায়ে প্রেমিক মারুফ হাসান বাঁধনের মৃত্যুদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। বৃহস্পতিবার দুই সাত ফেব্রুয়ারি ঢাকার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল পাঁচ এর বিচারক মুহাম্মদ শামসুল ইসলাম এ রায় ঘোষণা করেন। এদিন কারাগারে আটক আসামি বাঁধনকে আদালতে হাজির করা হয়। এরপর তার উপস্থিতিতে এক দুইটা দুই শূন্য মিনিটের দিকে বিচারক রায় পড়া শুরু করেন। একটা পাঁচ মিনিটে রায় পড়া শেষে আসামির বিরুদ্ধে অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ায় তার মৃত্যুদণ্ডের আদেশ দেন। একই সঙ্গে সাজা পরোয়ানা দিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেন।
আমার আসামি এরকম কোনো ঘটনার সাথে সে জড়িত ছিল না। আমরা এটা আজকে যে সাজা দিল, এই সাজায় আমরা ক্ষুব্ধ। আমরা উচ্চ আদালতে যাব।
এর আগে দুই শূন্য এক নয় সালের দুই তিন আগস্ট তাকে পঞ্চগড় থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর থেকে তিনি কারাগারে আটক রয়েছে। মামলার সূত্রে জানা গেছে, বাঁধনের সঙ্গে ভুক্তভোগী আসমা আক্তারের প্রেমের সম্পর্ক ছিল। দুই শূন্য এক নয় সালের এক আট আগস্ট তারা পঞ্চগড় থেকে পালিয়ে ঢাকায় চলে আসেন। তারা কোনো আবাসিক হোটেল না পেয়ে কমলাপুর রেলস্টেশনে অবস্থান করেন। এক পর্যায়ে বলাকা ট্রেনের একটি পরিত্যক্ত বগিতে তাকে নিয়ে যান বাঁধন। সেখানে আসমাকে ধর্ষণ করেন তিনি।